ওরে আজ বলনা সাজরে যারা বলদের গাড়ি আমার স্বামী রেখে গেছে 6 মাসের আড়ি গল্লা সাজরে।
সাজরে মোরে মোরা বলদের গাড়ি স্বামী আমার।
ওরে আজও বললা সাজরে যারা বলদের গাড়ি আমার স্বামী রেখে গেছে 6 মাসের আড়ি গলনা সাজরে।
তাই তো আমার নাম সেই নেথুরা ধোপানি। প্রত্যেকটি দেবতার আমি সে কাপড় ধৌত করি, তাই সে আজও যেতে হবে সে কাপড় ধৌত করতে। তাই সঙ্গে রয়েছে আমার ছেলে, একা যেতে পারবো না, তাকে নিয়ে সে আমি সে যাবো সে নদীর কিনারে সে কাপড় ধৌত করতে। কোথায় রে বেটা ধনঞ্জয়?
ও মাগে খুব লেগেছে মেলা, বেলুন কিনা দে না মাগে। ও মাগে খুব লেগেছে মেলা, বেলুন কিনা দে না মাগে। বেলুন কিনা দে না মাগে, মাগে খুব লেগেছে মেলা, বেলুন কিনা দে না মাগে।
ধনঞ্জয় বেটা, তুই কি বললি আমাকে?
খুব লেগেছে মেলা, বেলুন কিনা দে।
কি বললি আরেকবার বলতো?
খুব লেগেছে মেলা, বেলুন কিনা দে না, নাড়বো চাড়বো ফুইটা যাবে মিটে যাবে মেলা।
হ্যাঁ, এখন তুই বেলুন কোথায় পাবি বলতো? কোথায় মেলা আছে, কোথায় কি আছে?
কেন হয়েছে? কাল বুঝে হলো কয় নাকি যে?
কালী পূজা শেষ হয়ে গেছে, তো তুই এতক্ষণ কোথায় ছিলিস?
ও, তাহলে পাওয়া যাবে না। খেলাধুলা করতে গেছিলাম, এই যে এখানে গুলি খেলতে গেছিলাম।
কোথায়? কি বললি?
গুলি গুলি,
গুলি খেললি কার সাথে?
এই যে কটা বন্ধু আছিল ওদের সঙ্গে ছিলাম।
তো তুই জানিস না যে তোর দাদুর কাপড় সে যেতে হয় ধৌত করতে প্রত্যেকদিন?
হ্যাঁ, এই কাপড় নিয়ে আসছি।
তো চল সে যাবো নদীর কিনারে।
কোন
তাহলে বেটা অনেক দূর পথ, এইভাবে যাবি?
হ্যাঁ হ্যাঁ,
এটা মুখের ভালো মতন গান বলতো বেটা।
গান করবো?
হ্যাঁ
আমাকে বিহাই দিস না, তোকে কি গান শোনাবো?
কি বললি?
আমাকে বিহাই দিস না,
তারে পাগল, তোর বয়স হয়েছে বিয়ে করার বলতো এখন?
দাঁড়িয়ে লাগিস না, বলে বিয়ের বলে বয়স হয়নি, এটা কি মানা?
তো তোর বয়স কত বলতো আগে?
দাদু আমার বয়স কত? এক বছর হয় না,
কি বলছে সবাই?
এক বছর বললো।
1 বছর?
হ্যাঁ, দাঁড়িয়ে হয়ে গেছি যে,
তাহলে তুই ছোট আছিস এখনো, 18 পূর্ণ হবে তারপর বিয়ে করবি।
কত বড় হয়ে গেছি।
আরে পাগল, তুই লম্বায় আমার থেকে উঁচে আছিস, ও তোর বয়সে কিন্তু তুই ছোট আছিস।
ও ঠিক আছে ঠিক আছে।
গান বল, গান বল।
ভাই রে ভাই, কলকাতা গেলে কত জিনিস দেখতে পাই, বাড়িতে গিয়ে আমি বলবো মাকে বিয়ে আমায় দিতেই হবে সামনে সপ্তাহে। বাড়িতে গিয়ে আমি বলবো মাকে বিয়ে আমায় দিতেই হবে সামনে সপ্তাহে। সাইকেল নিব, ঘড়ি নেব, নিব আঙ্গরি, ছোট্ট খাটো বউটি নেব দেখতে সুন্দরী। সাইকেল নিব, ঘড়ি নেব, নিব আঙ্গরি, ছোট্ট খাটো বউটি নেব দেখতে সুন্দরী। বাড়িতে গিয়ে আমি বলবো মাকে বিয়ে আমায় দিতে হবে সামনে সপ্তাহে। আমাকে চলে আসি।
হ্যাঁ চলে আসছি।
হ্যাঁ,
তাহলে আমার কথা শোন, কি বলছি এবার।
আজব দুনিয়া। হ্যাঁ, ভুলে গেছি ভুলে গেছি ভুলে গেছি।
বেটা শোন, তুই এখানে বিশ্রাম কর, অনেক কিছু খেলাধুলা কর, আর আমি দেখি কাপড়গুলো খেঁচে নিয়ে সে ঘরে ফিরে যাবো, কেমন?
হ্যাঁ ঠিক আছে।
ওই যে নাম চিন্তামণি, কাপড় কাচা ধোপানি, কাপড় কাচি মনেরই মতো, তাই আমার চাহিদা এত।
নাম চিন্তা মোহনি, কাপড় কাচা ধোপানি, কাপড় কাচি মনেরই মতো, তাই আমার চাহিদা এত।
মাগে
স্বর্গ সবাই গেলে। এই কি হলো তোর আবার?
বাড়ি চলে যাবো আমি।
কেন কি হয়েছে?
বলছি দাঁড়ায় না কেউ।
হ্যাঁ তো বল কি হয়েছে এবার?
দুধ খাবো, দুধ খাবো।
কি বললি? এক চার মারবো টেনে বউ কাছে ছেলে,
কেন গো মা? একটু খাবো।
তোকে বাড়ি থেকে আমি এখনই খেয়ে নিয়ে আসলাম।
আমি কি খাইছি? কোনো কিছু খাইনি।
এই যে দিব একবারে।
দাও না, একটু খাবো, একটু খাবো, বেশি খাবো না। বলবো এই না হবে না গে, কি না বস
নোংরা আছে করে রে।
আমি মুই কেন করে দুধ খাম? ওই যে
আরে কামড়াস না। ওই
মাগে তোর হইলে না আর খাবো না।
কি হলো? হবে না তো।
জানিস না, জানিস তোকে না আমার মা খুব চিন্তা হয়, তুই আমার মাথার বোঝা হয়ে আছিস রে, তুই মাথার বোঝা হয়ে আছিস।
চিন্তা কিসের চিন্তা রে? কি হয়েছে? পূজা হয়ে আছি কি কারণে?
তোর কবে যে বিয়ে দিব?
কি বললি, কবে বিয়ে দিবি? আরে পাগল, তুই যে আমাকে বিয়ে দিবি তো তুই কোনখান থেকে হলি বলতো?
তুমি কোথায় বিয়ে করেছো মা?
কোথায় আবার ফের? তোর বাবার সঙ্গে বিয়ে করেছি।
এই জন্য তো ভুল কাজ করলাম, ঘরে ঘরে কেন বিয়ে করলাম?
কেন?
অন্য জায়গায় বিয়ে করলাম আমার রাখতে পারতো না।
আরে পাগল, অন্য জায়গায় তো বিয়ে করেছি রে। বিয়ে করে তবে তুই আমার পেট থেকে তুই সন্তান হয়েছে।
আর ভালো কথা, তোমার যখন বিয়ে হলাম আমাকে ফোন করলো না কেন?
তখন তুই হয়েছিলিস, তখন তুই পেটে ছিলিস আমার।
বিয়ের সময় তো পেটেছিলাম না।
হ্যাঁ আচ্ছা শোন, অত বিরক্ত করিস না, চুপচাপ মারে খেলাধুলো কর।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
ওই না স্বর্গ সবাই গেলে দেবরাজ বলে, আমার কাপড় কেচে দিও গো, তাই আমার চাহিদা এত।
রাস্তা দিয়ে গেলে দেবরাজ বলে আমার কাপড় কেচে দিও গো, তাই আমার চাহিদা এত। যতই হাঁটি চলি পথে সকল দেবতা বলে আমাকে কাপড় কেচে দিও গো, তাই আমার চাহিদা এত। সকল দেবতা আবার তুই বিরক্ত করিস কেন আমাকে ঘাটে এসে?
আমি দুধ খাইতে পাই না,
তুই বাড়িতে বিরক্ত করিস না, তুই খালি ঘাটে এসে খেলা বিরক্ত করিস আমাকে।
আমি দুধ খাইতে পাই না, ওরা খালি হাসি হি হি করে, ওরা হাসে।
কি বললি? কে হাসছে?
ওই ওরা কেন
তোর হাসবে না, তুই বড় হয়েছিস এখন, মানে দুধ খাই এখন।
আর হাসবে হাসবে তার জানেন না, বের না করে। বল দিলাম আগে দুধ খা,
কি হলো? তোকে একদম পিটাবো মনে হচ্ছে।
দুধ খাবো।
ঠিক আছে,
মাগে আমি সুদা সুদা খাবো, সুদা সুদা খাবো।
শুয়ে শুয়ে খাবি? ঠিক আছে, তুই শুয়ে যা, আমি তো খেয়ে দেবো।
এই লে শুয়ে বললাম, হ্যাঁ দে খেতে দে।
তাই তো আমি এই মুহূর্তে আমার ছেলেকে সে আমি মেরে ফেলে দিলাম, আর এই মুহূর্তে সে আমি আবার কাপড় ধৌত করবো। আরে লক্ষ্মী দিদি বলে আমার কাপড় কেচে দিও গো, তাই আমার চাহিদা এত,
স্বর্গ সবাই গেলে সাবাসী বলে, স্বর্গ সবাই গেলে গণেশ দাদা বলে, আমার কাপড় কেচে দিও গো।
তাই আমার চাহিদা এত। স্বর্গ সবাই বলে দুর্গা দেবী বলে আমার কাপড় কেচে দিও গো, তাই আমার চাহিদা এত।
তাই তো আমি সে বিলম্ব করবো না, ওদের হইতে সে অনেক বেলা গগনে উঠে যায়। এই মুহূর্তে আমি সে আমার ছেলেকে জীবিত করে সে আমি ঘরে ফিরে যাব।
মাগে দেখো।
সে কি দেখলাম ঠাকুর, মাসিমা যেন তার ছেলেকে মেরে আবার জীবিত করে দিল। যদি ওই মাসিমার কাছে ছুটে যায়, হয়তো ওই মাসিমাই পারবে আমার স্বামীকে জীবিত করে দিতে।
ঘরে ফিরে যাব।
ছুটে যায়, ছুটে যায় ওই মাসিমার কাছে। মাসি গো,
এ কি গো, তুমি কি এমন গো সে আমাকে মাসিমা বলে ডাকছো?
আমি একে জনম দুঃখিনী নারী মা, আমার স্বামীর প্রাণ ফিরিয়ে দাও না মা।
জনম দুঃখিনী। এ কি বলছো গো মা, আমি তোমার প্রাণ ফিরিয়ে দেবো কেমন করে গো?
ও প্রাণে মাসি গো,
কি মাসিমা,
ও গো বিয়ে রাত্রে বাসর ঘরে স্বামী কেন ডাকে?
কি মাসিমা গো,
ওরে স্বামী বক্ষে নয়া মাসি ভাসিলাম সাগরে, ওগো ভাসিতে ভাসিতে মাসি এলাম তোমার কাছে। জানো মাসিমা, বিয়ে রাত্রি বাসর করে আমার স্বামীকে পদ্মার কালিয়া নাগিনী দংশন করেছে।
এ কি বলছো মা?
মৃত স্বামীকে বক্ষে লইয়ে অমনার সাগর জলে ভাসতে ভাসতে এসেছি তোমার কাছে, আমার স্বামীর প্রাণ ফিরিয়ে দাও না।
মাসিমা গো, সে আমার কাছে সে উপায় রয়েছে মা, সে আমার পিতার কাছে গেলে সে তোমার হয়তো প্রাণ ফিরিয়ে দিতে পারবে। তাই ওগো মাসিমা, সে তুমি কিছুক্ষণ অপেক্ষা করো, সে আমার কাপড় ধৌত করে নিয়ে আমি তোমাকে নিয়ে যাবো সে আমার পিতার কাছে।
দাও না মাসিমা, ওই বাগম্বরখানা আমি ধৌত করে দিই,
ওগো তুমি কি পারবে সেই ধৌত করতে?
যদি বা না পারি আবার না হয় ধৌত করে নেবে।
বেশ গো মাসিমা, তাই হবে।
সত্যি গো, আজ না আমি দেবতার বসন পেয়েছি, যে করে হোক না কেন এই দেবতার বসনকে আমায় ভালোভাবে ধৌত করতে হবে। যদি পারি এই দেবতার বসনকে ভালোভাবে ধৌত করতে, হয়তো আমি আমার স্বামীর প্রাণ ফিরিয়ে পাবো গো।
ওরে আজ বললা সাজরে যারা বলদের গাড়ি, আমার স্বামী রেখে গেছে 6 মাসের আড়ি গল্লা সাজরে।
সাজরে মোরে তোরা বলদের গাড়ি স্বামী আমার
ওরে আজও বাল্লা সাজরে যারা বলদের গাড়ি, আমার স্বামী রেখে গেছে 6 মাসের আড়ি গলনা সাজরে। আমার শ্বশুর ঘুমায় মাঠে ঘাটে গো, শাশুড়ি ঘুমায় মোর খাটে। আমার স্বামী ঘুমিয়ে আছে আমরা ঘাট গলনা সাজরে।
গাড়ি স্বামী আমায় রেখে গেছে গো 6 মাসে রাজি বাংলা সাজরে।
আর নেতলা মাসি কাপড় কাছে খানোয়ার জলে, আর আমি নারী কাপড় কাচি শুধু গঙ্গার জলে। এই নাও মাসি,
বেশ গো মাসি, তাই চলো, সে আমার সাথে।
তাহলে এবার আমায় নিয়ে চলো মা, চলো।
বেশ গো মাসি, তাই তুমি আমার সাথে আসো।